উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একটি আমাকে আমলের কথা বলেন, যে আমল আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহর নবী বললেন, শোনো, আলাইকা বিসম, তুমি নফল রোজা থাকো, সিয়াম থাকো, ফাইনালা মিসলালাহু, এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই। অফিরায়াতিন লাইদলাহু, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। না হজ, না যাকাত, না সলাত, না দান খায়রাত, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। এ দেখো, এটা হলো এটার মতো, তা আমি বললাম তো মতো, কিন্তু সিয়ামও একটা ইবাদত, নামাজও একটা ইবাদত, সলাত। তো বলা যাবে না যে সিয়ামটা সলাতের মতোই ইবাদত, এটাও খুব দামি, এটাও খুব দামি। কেন বলতে পারি না? যে এর বিনিময় ভিন্ন আর এর বিনিময় ভিন্ন। এর বিনিময় 10 নেকি, 700 নেকি, আর এর বিনিময় নেকি নেই। সিয়াম পালন করে কিন্তু নেকি নেই, 10-5 নেই। কোনোদিন শোনেননি 10-5 কিছু নেই। আমি সিয়াম পালন করেছি, আল্লাহ আমাকে দিবেন নেকি, কি নেকি নয়, আমাকে জান্নাত দিয়ে দিবেন, যাক। কিসের নেকি? আল্লাহ যেটা নিজে হাতে দিবেন সেটা কি 10-5, সেটা কি যোগ বিয়োগ? উনি নিজে হাতে দিবেন মানে কি, যাও তোমার জন্য আমি একটা ঘর বানিয়েছিলাম জান্নাত, তুমি যাও, ওটা দিবেন উনি, ওটাই হলো তার বিনিময়। তা আপনি কেন সিয়াম পালন করতে একটু দ্বিধা করেন, আমি বুঝাতে পারি না আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে সিয়াম এবং কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহুত্তামা শাহওয়াত বিন-নাহারি ফাসাফিনি ফিহে, এই লোকটাকে আমি দিনে খেতে দিনি, এই লোকটাকে আমি দিনে মন মতো চলতে দিনি। সিয়াম কিন্তু মন মতো চলতে দেয় না। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? মন মতো চলা মানে দোকানে বসে আড্ডা পিটা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? মন মতো চলা মানে বড় মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? সকালে উঠে সুন্দর করে দাড়ি চাঁচা। মন মতো চলা মানে কি আব্দুর রাজ্জাক সাহেব? ইচ্ছা হলে বিড়ি সিগারেট খাওয়া, এরই নাম মন মতো চলা। তো সিয়াম বিচারের মাঠে বলবে, রোজা বলবে, আল্লাহ লোকটাকে আমি দিনে খেতে দিনি এক, দুই তাকে মন মতো চলতে দিনি, তুমি আমার সুপারিশ গ্রহণ করে একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, যাও দিলাম দিলাম, যাও। তুমি যদি সিয়াম রোজা হয়ে আমার কাছে বলতে পারো, তা আমিও তোমার কথা মেনে নিলাম, যাও।
বিচারের মাঠে কিন্তু পক্ষে কথা বলবে না অনেক কিছু, পক্ষে কথা বলা খুব বড় জোরালো জিনিস। পক্ষে কথা বলা কি দেখবেন, এই এলাকার একটা ছেলে নওগাঁতে চলে গেছে ভ্যান নিয়ে, তখন একটা পুলিশ ধরে ওকে পিটাচ্ছে, হ্যাঁ বেটা, সাপাহারের মানুষ তুই পুলিশ না এখানে ভ্যান নিয়ে এসেছিস কেন, জানিস না নিষেধ, জানিস না তুই? তোকে পিটাচ্ছে। তো ওইখান থেকে একটা গাড়ি যাচ্ছিল, কি রে ছেলেটা তো আমাদের গ্রামের। তো গাড়ি থেকে লোকটা নেমে গিয়ে বলছে কি হয়েছে? ও স্যার, ও স্যার, ওই এলাকার মানুষ স্যার, ও গাড়ি নিয়ে চলে এসছে এখানে, ওকে নিষেধ করা আছে। ও এটা ছাড়, আচ্ছা আচ্ছা স্যার ছেড়ে দিচ্ছি, স্যার ছেড়ে দিচ্ছি, ওকে ছেড়ে দাও স্যার, ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি। তো এইটা কত বড় উপকার, ওই ছেলেটা কি বুঝলো? এটা হলো অনেক বড় উপকার। তার মানে ও মুখে তেমন বলা লাগলো না, এটা পাওয়ারফুল ক্ষমতাধর মানুষ। দুনিয়াতে যদি এরকম সুপারিশ করতে পারে, সেম কত শক্তিশালী ইবাদত, বিচারের মাঠে আমার ব্যাপারে বলবে ওকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহকে বলবে ওকে জান্নাতে দিয়ে দেন, আমি বলছি ওকে জান্নাতে দিয়ে দেন। তখন আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, যাও জান্নাতে যাও। সুপারিশ বুঝেন, এরই নাম সুপারিশ। ওই রাখালটা বুঝলো, কিন্তু আমি বুঝতে পারলাম না যে সিয়াম আমার পক্ষে কি বলবে। কোরআন মাজিদও আমার পক্ষে এইভাবেই বলবে, কোরআন মাজিদ বলবে ওকে জান্নাতে দেন, ওকে জান্নাতে দেন। আমি কোরআন মাজিদ বলছি, তা আপনি তো কোরআন মাজিদই পড়েন না। আপনাকে আমি কত অনুরোধ করলাম যে অন্তত সূরা ইখলাস পড়েন, কয়বার? তিনবার। একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। কিন্তু আপনার স্বভাবটা এত খারাপ যে আপনি একদিন টিকে থাকতে পারলেন না। আজকে বলেননি মনে হয়, ফজরের পরে তিনবার বলতে হতো না, এখনই বলেন না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে তিনবার বলেন। অত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি, এ বলে অন্তত নিজেকে বাঁচান, অন্তত সূরা ইখলাস পড়ে নিজেকে বাঁচান যে আমি কি করি, কোরআন মাজিদ পড়ি। আর বেশি পড়তে পারলে পড়, সুন্দর কোরআন মাজিদ খুলে দিয়ে নিয়মিত পড়েন, কোরআন আপনার পক্ষে কথা বলবে। সেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিন নারি সাবিনা খারিফ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ সরিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু মিনহুন নারা সাবিনা খারাপ, তাহলে এবার জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেবেন। আবার বলছেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তো জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনান খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত বানিয়ে দিবেন, যে গর্তের ব্যবধান হলো 500 বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে 500 বছর দূরে সরে যাবে, 500 বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে 100 বছরের পথ দূরে সরে যাবে। একদিন সিয়াম থাকলে আমি জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরে যাব। সব মিলে একদিন সিয়াম থাকলে জান্নাত পাবো। সংক্ষিপ্ত মহরম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজলুস সিয়াম বাদা রামাজান শাহরুল্লাহিল মুহররম। রামাজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। মুহররম আল্লাহ রাসূল মদিনায় এসে দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে। মা তাসমুনা মা হাজাল ইয়াউম তাসমুনা ফিহি, এই দিনে তোমরা কেন সিয়াম থাকছো গো? মুহররমের 10 তারিখে কেন সিয়াম থাকো? তখন মদিনার লোকেরা বলছে, আপনি জানেন না, হাজার ইয়াউম আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন। ওয়াগরাকা ফেরাউনা কবরাহু, এই দিনে ফেরাউনকে তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছেন। তা মুসা আলাইহিস সালাম শুকরিয়া সিয়াম পালন করতেন, আমরাও সিয়াম পালন করি। আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিলে ডুবা হতে, ফেরাউনকে ডুবিয়ে দিলে আমার চোখের সামনে, এত বড় শক্তিশালী মানুষ সম্প্রদায় চোখের সামনে ডুবে গেল, তা আমি তোমার শুকরিয়া আদায় কি দিয়া করি? আমি একদিন সিয়াম থাকি, আজকে থাকো। তো আল্লাহ রসুল বলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই জন্য তোমরা সিয়াম থাকো। আর শোনো শোনো মদিনার লোকেরা শোনো, নাহানো আওলা ওয়া আহাক্কু মিনকুম বিসিয়ামি, মুসার নিয়ম পালন করতে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। তোমরা কি পালন করবে? আমরাই বেশি মুসার সুন্নাত পালন করব, আমরাও থাকবো। কথা বোঝা গেল না? তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি? আপনি বলছেন যে ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, ওরা তো মহরমের 10 তারিখে সিয়াম থাকে, তো আমরা যদি থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, বিরোধিতা কি দিয়ে হলো? তখন আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, ঠিক বলেছ, লাইন বাকায়তা সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিয়া, তাহলে 9 তারিখও থাকবো, 9 তারিখ হয়ে যাবে বিরোধিতা, আর 10 তারিখ হয়ে যাবে শুকরিয়া। মনে থাকবে না মনে হয় কথা? এই ছেলে দেখো তো তোমার পাশে মুরব্বী ঘুমাচ্ছেন নাকি, একটু অনুরোধ করো তো। মানে 9 তারিখ কি হবে? বিরোধিতা, আর 10 তারিখ কি হবে? শুকরিয়া। শুকরিয়াটা কে পালন করেছিলেন? মুসা আলাইহিস সালাম। কেন?
ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছিলেন, ওকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন। বুখারী মুসলিমের হাতে সবল দলে। তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, কুরবানির ঈদের প্রথম 9 দিনের সিয়াম, 10 তারিখে কুরবানি হয়, প্রথম 9 দিনের সিয়াম। তিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। এই চারটা আল্লাহ নবী কখনো ছাড়তেন না। মনে থাকবে না মনে হয়। আচ্ছা যাক, চারটার মধ্যে একটা আছে মুহররমের 10 তারিখের সিয়াম। আর আরেকটা মনে থাকা দরকার, সেটা হলো কুরবানির প্রথম চাঁদ থেকে নিয়ে প্রথম দিন থেকে নিয়ে একটা না নয়টা, একটা না কয়টা? নয়টা। আপাতত এই দুটো মনে করি, আর দুটা থাক। আর আব্দুর রাজ্জাক সাহেব আর একটু বলেন না, আর দুটো বলে নেন, তারপর আমাদের মনে থাক আর না থাক। আচ্ছা ঠিক আছে, ও দুটো বলে নিচ্ছি। তো দুটা তো হলো, একটা মুহররমের 10 তারিখ, আর একটা হলো জুলহিজ্জার কুরবানির মাসের প্রথম 9 দিন, দুটা গেল। আর আরেকটা, ও আর একটা যে প্রত্যেক দিন প্রতি মাসে 3 দিন, 13, 14, 15। আর আরেকটা কি বললেন, আর একটা কি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, ফজরের 2 রাকাত সুন্নাত। না আমার মনে আছে, আপনার গতিটা নকল করলাম আমি, আমার মনে আছে, আমার তো হাদিস মুখস্থই আছে। আল্লাহর অশেষ রহমত, একটু আপনারা দোয়া করবেন। বড় বড় হাদিস অনুবাদ করলে বাক্য আগে পিছিয়ে হবে না, ওইভাবে আসছে। আল্লাহর কসম, 90 সাল থেকে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। উঠলে 1.5-2 ঘন্টা আমি হাদিস অনুবাদ করতে পারি। আলহামদুলিল্লাহ।